Hello everyone, welcome to back my channel. যে হারে গরম বেড়ে চলেছে তাতে খাওয়া দাওয়া ঠিক না রাখলেই বিপদ। কাঁচা আম দিয়ে বানিয়ে নিন মুসুরের ডাল। গ্রাম বাংলার এই খাবার খাবারে গরমেও ঠান্ডা থাকবেন। বাঙালিদের এই টক ডাল বহু পুরনো রেসিপি। সবথেকে সহজ ও সুস্বাদু হলো কাঁচা আম দিয়ে মুসুরের ডাল। এখন গাছে বেশ কচি কচি আম হয়েছে, এগুলো দিয়ে টক ডাল রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে এই গরমের দুপুরে। গাছ থেকে আম পেড়ে চুচাগুলো ফেলে দিয়ে আমি টুকরো টুকরো পিস করে নেব আমগুলোকে। আমি দুটো আম দিয়েছি, তাতে আমার অনেকগুলো আমের পিস হয়েছে। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার আমি চুলাটা ধরিয়ে নিলাম, দিয়ে দিলাম বেশ খানিকটা জল। ফুটে এলে দিয়ে দিলাম কেটে রাখা আমগুলো। এবার মুসুরির ডাল আমি ভালো করে ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব চারটি সিটি দিয়ে। আমাদের বাঙালিদের এমন কিছু ঐতিহ্যবাহী খাবার রয়েছে যা এই গরম আবহাওয়ার জন্য অমৃত। এই তো আমার ডালগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভালো করে ঘুটে নেব। আপনারা চাইলে ঘুটনিতে ভালো করে একটু ঘুটে মিক্সড করে নিতে পারেন। এবার দিয়ে ডাল, লবণ, হলুদ, উপরের ফেনাগুলো ফেলে দেবেন। এতে ডাল পরিষ্কার থাকে এবং টেস্টটাও অনেক সুন্দর আসে। এবার একটা গামলাতে আমি ডালটা ঢেলে রাখবো। এবার হচ্ছে ফোড়নের পালা। কড়াইতে দিয়ে দিলাম তেল, শুকনো লঙ্কা আর কালো সরিষা দিয়ে ভালো করে ফুটে আসলে দিয়ে দেব ডাল। দিয়ে কিছুক্ষণ জাল করে বেশ চিনি দিয়ে দেব, কারণ এই আমটা বেশ টক। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দেন, চিনিটা দিলে টেস্ট অনেক ভালো আসে, টক মিষ্টির একটা ব্যালেন্স থাকে। এই তো তৈরি হয়ে গেল আমার আম ডাল। বাঙালির খাবারই গরমের শরীরকে ঠান্ডা রাখতে পারে, তেমনি একটি পদ হলো টকের ডাল। এইভাবে একবার হলে টক ডাল রান্না করে দেখবেন, খেতে বেশ ভালো লাগবে এই গরমের দুপুরে।